জি
আলী ইমরানের 7 নং আয়াতে তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট দ্ব্যর্থহীন, এগুলো কিতাবের মূল অংশ আর অন্যগুলি রূপক।
জি জি জি
যাদের মনে বক্রতা আছে তারা ফেতনা, বিশৃঙ্খলা সৃষ্টি ও ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে রূপক ব্যবহার করে। তো আমরা যে রূপক ব্যবহার করি এটা মানে উনি মানতে চায় না, তো এটা যদি একটু বোঝা দিতেন।
জি আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।
আর আমার দ্বিতীয় একটা প্রশ্ন,
জি জি বলুন।
আরেকটা প্রশ্ন আছে, সূরা আহজাবের 40 নং আয়াতে, আহজাবের 40 নং আয়াতে মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং সে আল্লাহর রাসূল এবং শেষ নবী। তো শেষ নবী কোরআনে থাকার পরেও কেন আমরা নবী বলি? আর উনি মানে ইমাম মাহদী বলার পরে উনি মানতে চায়, কিন্তু যখন বলা হয় যে উনি নবী তখন উনি মানতে চায় না, বলে যে নবী দাবি করলে যদি ইমান থাকে না, ইমান যদি চলে যায় এই জন্য নবী মানতে চায় না, কিন্তু ইমাম মাহদী বললে মানতে চায়। এটা একটু বুঝিয়ে যদি বলতেন।
ধন্যবাদ, দুটি প্রশ্নই সুন্দর প্রশ্ন। মৌলানা আব্দুল আউয়াল সাহেব, আশা করি আপনি প্রশ্ন দুটি শুনেছেন, উত্তর দিবেন প্লিজ।
জি, ধন্যবাদ। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, যেখান থেকে আপত্তি সেখানেই এটার উত্তর দেওয়া আছে। বোনের আপত্তি হচ্ছে সূরা আলী ইমরানের 7 নম্বর আয়াতের দ্বিতীয় অংশে বলা হয়েছে যে যে অংশগুলো রূপক সেগুলোকে মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে থাকে। এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরের শব্দটা কি? ওয়ার রাসিখুনা ফিল ইলমে। হ্যাঁ, যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞানে পরিপক্কতা দান করেছেন, গভীরতা দান করেছেন, তারাও জানে। আল্লাহ তো এই কথা অস্বীকার করেন নাই যে মানুষের মধ্যে কেউ জানে না এই কথাগুলো, রূপক বিষয়গুলো কেউ জানে না, এই কথা তো বলেন নাই। রূপক বিষয় আছে, আল্লাহ স্বীকার করছেন, ঘোষণা দিচ্ছেন, প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন যে কোরআনের এক অংশ রূপক। আর এটা তারা উদ্ধার করতে পারে, এর অর্থ এবং তাৎপর্য যাদেরকে আল্লাহ তাআলা গভীর জ্ঞান দান করেছে। তাহলে যাদেরকে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে গভীর জ্ঞানে ভূষিত করেছেন তাদের ব্যাখ্যাটা সঠিক। এখন Ahmadiyya জামাতের যিনি গোড়াপত্তন করেছেন আল্লাহর আদেশে, তার দাবি কি? তার দাবি হচ্ছে আল্লাহ আমার সাথে কথা বলেন, আল্লাহ আমাকে শেখান, আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে আল্লাহ পেয়েছি, আল্লাহর নৈকট্য লাভ করেছে, তিনি দাবি করছেন, এবং তার শেখানো জ্ঞানের ভিত্তিতে আমি তোমাদেরকে এই কথাগুলো জানাচ্ছি।
ইজালা আওহাম একটা পুস্তক আছে, সেখানে হযরত মসীহ্ মাউদ Imam Mahdi আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইহুদিরা কোন রোগে আক্রান্ত ছিল? তারা আক্ষরিক অর্থ ছাড়া কোনো অর্থ নিতে রাজি নয়। তারা বলেছে ইলিয়াস নবীর আগমনের কথা মালাকি নবীর কিতাবে লেখা আছে, অতএব ইলিয়াসকেই আসতে হবে, মৃতকে জীবিত হয়ে আসতে হবে। হযরত ঈসা আলাইহিস সালামের সামনে তারা আপত্তি করেছে, আপনি মাসিহ হবার দাবি করেন, তাহলে ইলিয়াস নবী কোথায়? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে জানিয়েছেন ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আলাইহিমাসসালাম, যিনি বাপ্তিস্মা দানকারী, তিনি এ যুগের ইলিয়াস। ইচ্ছা হলে মানো, ইচ্ছা হলে না মানো, তোমাদের ব্যাপার, হিসাব আল্লাহকে দিতে হবে। ইহুদিরা বলল, এ ব্যক্তি অপব্যাখ্যা করে তাওরাতের, এ ব্যক্তি মালাকি নবীর ভবিষ্যৎবাণীর অপব্যাখ্যা করে। কেন? তারা আক্ষরিক অর্থে ইলিয়াসকে চায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে ঐশী জ্ঞান দিয়েছিলেন, সেই জ্ঞানের ভিত্তিতে হযরত ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, না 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 না, যদিও মালাকি নবীর কিতাবে ইলিয়াস নবীর আগমনের কথা বলা হয়েছে, কিন্তু তা কখনো আক্ষরিকভাবে পূর্ণ হবার নয়, কেননা তিনি মৃত্যুবরণ করেছেন। এই ইলিয়াস নবীর গুণে গুণান্বিত তার দায়িত্ব পালন করার জন্য এই যুগে আল্লাহর দৃষ্টিতে যিনি ইলিয়াস, তিনি হচ্ছেন ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাম। কিন্তু কে শুনে কার কথা? অক্ষর পূজারীরা অক্ষরের অপেক্ষায় আছে, অক্ষর কখন পূর্ণ হবে? তাৎপর্য দেখবে না, ভিতরের গভীরতা দেখবে না, ভিতরের শিক্ষা এবং আদর্শ দেখবে না। ঠিক এই রোগে আক্রান্ত হয়েছে কারা? মুসলমান সমাজের একটা বড় অংশ তথাকথিত হুজুর এবং আলেমদের পাল্লায় পড়ে তারাও একই কথা বলছে। হযরত মসীহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন ভবিষ্যৎবাণীর সমস্যার সমাধান দিয়েছেন, অর্থাৎ সুন্দর আকারে যৌক্তিকভাবে উপস্থাপন করে বুঝিয়েছেন যে আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন এই ভবিষ্যৎবাণীর পূর্ণতা এইভাবে হয়, এই ভবিষ্যৎবাণীর তাৎপর্য হলো এই। কিন্তু যারা অক্ষর পূজারী, আক্ষরিক অর্থে পূর্ণতা দেখতে চায়, তারা কখনো মানতে রাজি না। ঠিক সেভাবেই তারা আপত্তি করেছে যেভাবে ইহুদিরা আপত্তি করেছিল। এই কথাটাই বোঝানোর জন্য এই আয়াতটা প্রয়োজন। আল্লাহ তাআলা কখনো এই কথা অস্বীকার করছেন না যে কোরআন শরীফের একটি বিষয়, একটি অংশ রূপক, সাদৃশ্যপূর্ণ, পরস্পর সাদৃশ্যপূর্ণ, এ কথা অস্বীকার করছেন না। কিন্তু এটা তাৎপর্য উদ্ঘাটন কে করতে পারবে? যাদেরকে আল্লাহ তাআলা গভীর জ্ঞান দিয়েছেন। তাহলে এটা কেন আপনারা আপনার বোনকে বুঝান যে কেন আপনারা এই কথা বুঝতে পারছেন না যে আল্লাহ তাআলা নিষেধ করেন নাই যে রূপক বিষয়ের জ্ঞান কাউকে দেওয়া হয় নাই? আপনারা কেন এটা অস্বীকার করছেন যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে হ্যাঁ হ্যাঁ একটা দলকে আমি শিখিয়েছি, অতএব রূপক বিষয়েও সঠিক ব্যাখ্যাকারী তোমাদের এই জগতে বিদ্যমান, গ্রহণ করো তার ব্যাখ্যা। বিশেষ করে যখন তিনি আল্লাহর নামে দাবি করছেন আল্লাহ আমার সাথে কথা বলেন, আল্লাহ আমাকে শিক্ষা দেন, তখন তো বিষয়টা আরো বেশি গভীর হয়ে যায়, তাই না?
তিনি যখন আল্লাহর পক্ষ থেকে সান্নিধ্য পেয়ে জয়যুক্ত হচ্ছেন আর তার বিজয়যাত্রা এগিয়ে চলেছে, যখন তাকে আল্লাহ তাআলা ঐশী সাহায্যে ভূষিত করছেন, তখন তার দাবি সাব্যস্ত হয়ে যায়। যখন তিনি 23 বছরের বেশি সময় কাটাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে বাণী প্রাপ্তির দাবির পর, তখন বোঝা যায় তিনি সত্যবাদী। তাহলে তার কথাটা মানতে অসুবিধা কি? এতটুকু হচ্ছে বিষয়। এটা ছিল আপনার প্রথম অংশ সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াতের ভিত্তিতে। কেবল সন্দেহ করার জন্য তো এই শিক্ষাটা দেওয়া হয় নাই, বরং বলা হয়েছে যদি গভীর জ্ঞানের অধিকারী হয় সেও ব্যাখ্যা করতে পারবে, এবং সেই ব্যাখ্যাই হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম করেছেন। রইল বাকি 40 নম্বর আয়াত সূরা আহজাবের, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীনের উপাধিতে ভূষিত করা হয়েছে। যিনি খাতামান নবীন, তার চেয়ে বেশি খাতামান নবীনের অর্থ আর কেউ বুঝত না। তিনি বলেছেন, আমি খাতামান নবীন, আমি শেষ শরিয়ত বাহক নবী, আমি নবীদের মাঝে মোহর, নবীদের মাঝে শ্রেষ্ঠ, নবীদের সত্যায়নকারী, নবীদের সৌন্দর্য বৃদ্ধিকারী, সব অর্থ ঠিক, কিন্তু আমার পরে ঈসা নবীউল্লাহ আসবেন। এই কথা আপনার বন্ধুকে অবশ্যই বলবেন, যিনি মানতে চাচ্ছেন না যে এরপরে কোনো নবী আসতে পারে। আরে ভাই, আমরা বলছি না, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আল্লাহর কসম খেয়ে বলেছেন, এবং চার চারবার এক হাদিসে এ কথা বর্ণনা করেছেন, আমার পরে ঈসা নবীউল্লাহ আগমন করবেন, ঈসা নবীউল্লাহ আগমন করবেন, ঈসা নবীউল্লাহ আগমন করবেন, ঈসা নবীউল্লাহ আগমন করবেন। এই জন্যই তো বাংলাদেশে বর্তমানে আলেম ওলামারা নিজেদের ধরন পাল্টাচ্ছেন আর বলছেন জন্মের দিক থেকে শেষ নবী হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ঈসা আলাইহিস সালাম তো আগে জন্ম নিয়েছেন, উনি যদি পরে আসেন তাহলে এটাতে খাতামান নবীনের কোনো ব্যত্যয় ঘটে না। এই যে ব্যাখ্যাটা এখন শুরু করেছেন, কেন করেছেন জানেন তো? কেননা তারাও টের পেয়ে গেছেন যে এত সহজে বাংলাদেশের লোক পার পাবে না, জালিয়াতি করে মানুষকে প্রতারণা করে পার পাবে না। Ahmadiyya জামাত নিজেদের কথা তুলে ধরার সুযোগ পাচ্ছে, এবং যতক্ষণ পর্যন্ত তারা কণ্ঠরোধ না করতে পারছে আহমদীদের, ততক্ষণ পর্যন্ত তাদেরকে এই সাবধানতা অবলম্বন করতে হবে। আরে ভাই, খাতামান নবীন যদি এটার অর্থ হয় শেষ নবী, তারপরে কোনো ধরনের নবী আসতে পারে না। হ্যাঁ, আমরা বলেছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমার পরে ঈসা নবীউল্লাহ আসবে, আপনারাও অপেক্ষা করছেন এবং নবীউল্লাহ হবে, এ কথাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। অতএব যে ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আগমনকারী নবীউল্লাহ ঈসা আসবেন, আগমনকারী ঈসা নবীউল্লাহ হিসেবে আসবেন, আর সেই ব্যক্তিরই দাবি হচ্ছে, সেই ব্যক্তি হবারই দাবি করছেন হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাহলে তার দাবিটাকে যাচাই করতে অসুবিধা কোথায়? সমাজ কি বলল সেই দিকে তাকাবেন, না আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন সেদিকে আপনাকে লক্ষ্য করতে হবে। আমরা আপনাকে অনুরোধ করছি বোন, আপনি আপনার যে বান্ধবী যিনি আপনার জেরে তবলিগ তাকে বুঝিয়ে বলুন, দুটো উত্তরই যেন তিনি শুনেন এবং তারপরে দোয়া করে সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা তাকে হিদায়াতের পথ দেখান। আমিন।